জমির শ্রেণী পরিবর্তন, কোন কোন জমির শ্রেণী পরিবর্তন করা যায় আর কোন কোন জমির শ্রেণী পরিবর্তন করা যায় না। দেখুন, আমরা অনেক ক্ষেত্রে দেখি যে আমাদের পুকুর বা ডোবা রয়েছে, এরকম জমির যে শ্রেণী, সেই শ্রেণী শ্রেণীগুলো পরিবর্তন করা কিন্তু আদৌ যায় না। কিন্তু কতকগুলো কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো যদি আপনি থাকে আপনার বা শর্ত যদি থাকে, তাহলে সেই জমির শ্রেণী পরিবর্তন করতে পারবেন। যদি দেখা যায় আর এস রেকর্ড বা সিএস রেকর্ডে সেই জমির শ্রেণী আউশ বা ভিটি বা অন্য কিছু ছিল, পরবর্তীকালে সেটাকে আপনার পুকুর হিসাবে চিহ্নিত করা হয়েছে, তাহলে কিন্তু আপনারা সেই জমির শ্রেণী পরিবর্তনটা করতে পারেন। কিন্তু মৎস্য দপ্তরে যদি কেউ অভিযোগ করে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু পারবেন না। আর যদি আপনার সিএস বা আর এস রেকর্ডে জমির শ্রেণী হিসাবে অন্য কিছু থাকে, তাহলে পুকুর বা ডোবা যাই থাকুক না কেন, আর তাহলে কিন্তু আপনি বর্তমানে যদি সেটা না থাকে তাহলে আপনি জমির শ্রেণী পরিবর্তনের জন্য আবেদন করতে পারেন। কিন্তু বর্তমানেও যদি দেখা যায় সেই পুকুরে বা ডোবাতে সারা বছর জল জমছে, তাহলে কিন্তু আপনি কিছুতেই জমির শ্রেণী পরিবর্তন করতে পারবেন না। আর কি পারবেন না, যদি দেখা যায় আপনার জমির শ্রেণী হিসাবে বর্গা বর্গা রয়েছে বা অন্য কিছু রয়েছে, তাহলে কিন্তু সহজে সেটা আপনারা কাটাতে পারবেন না। এটা কিন্তু যে বর্গা আইন রয়েছে সেখানে কিন্তু কাটানোর মানে বর্গা কাটানোর সঠিক পদ্ধতি হিসাবে কোনো কিছু সেভাবে উল্লেখ নেই। শুধু একটা বিষয় উল্লেখ রয়েছে যে যদি কোনো বর্গাদার মারা যায় তাহলে আপনারা মনে রাখবেন যে প্রত্যেকটা বর্গাদার পাঁচ বছর পর্যন্ত রিনিউয়ালের কথা সেখানে বলা হয়েছে। কিন্তু যে আইন বর্গা থেকে গেছে, যার নাম একবার লিপিবদ্ধ রয়ে গেছে বর্গাদার হিসাবে বছরের পর বছর তার নামই থেকে গেছে, সে মারা যাক বা তার ফ্যামিলি অন্য কেউ ফ্যামিলির যারা আছে তারা থাক বা অন্য কেউ থাক, তাও কিন্তু সেই মৃত বর্গাদারের নামই থেকে গেছে, তার নাম কাটানোও হয়নি, তার নাম কিছুই করা হয়নি, বা তার যারা ছেলে পেলে রয়েছে তারাও কিন্তু বর্গাদার হিসাবে নিযুক্ত হয়নি। আর আইনে কি বলা আছে যে পাঁচ বছর পর্যন্ত রিনিউয়াল হবে। এবার রিনিউয়াল যদি হয় তাহলে তো পাঁচ বছর পর্যন্ত একজন থাকবে, তারপরে আবার আরেকজন আসবে, এইভাবে। আর আপনারা অনেকে প্রশ্ন করেন বর্গাদারের ছেলে কি বর্গাদার হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে, কিন্তু এটা বংশানুক্রমিক কোনো পদ নয় বা কোনো কিছু নয়, তাই এটা বংশানুক্রমিকভাবে আসবে না। এইবার আমরা জমির আর একটা ব্যাপার আসি। অনেক ক্ষেত্রে আপনার দেখা যায় জমির শ্রেণীতে লেখা থাকে চোদ্দো সি ধারা বা গ ধারা প্রযোজ্য। এই ক্ষেত্রে আপনার মনে রাখবেন এই জমিরও কিন্তু শ্রেণী পরিবর্তন টপ করে করা যাবে না। কেন করা যাবে না? তার কারণ হলো চোদ্দো সি বা চোদ্দোর গ এটা আদিবাসীদের জন্য সংরক্ষিত জমি, তাই কিন্তু সেই জমিটা শ্রেণী পরিবর্তন আপনি করতে পারবেন না। সেটা যদি আউশ থাকে আউশই থাকতে হবে, ভিটি থাকলে ভিটি থাকতে হবে, কিন্তু যদি মানে আদিবাসী সম্প্রদায়ের কোনো মানুষ সেই জমির শ্রেণী পরিবর্তনের জন্য করে তাহলে হয়। এইবার আমরা কিন্তু একেবারে তর্কের খাতিরে বা যাই বলুন না কেন, যদি কেউ কোনোভাবে জমির শ্রেণী পরিবর্তন এগুলো করে ফেলে, সেগুলো আমাদের হাত হাত তো নেই, সে বিএলআর অফিসে অনেক কিছুই হয় আপনারা জানেন, কিন্তু আইনত যেগুলো পারা যায় না কিন্তু সম্ভব বিএলআর অফিস যেটা পারবে না এসডিএলআর অফিস করতে পারবে, ডিএলআর অফিস করতে পারবে, এগুলো সম্ভব হয়, হয় না তা নয়, কিন্তু আইনে কিন্তু সেভাবে নেই, মানে সঠিক কোনো তথ্য আইনে নেই ভূমি সংস্কার আইনের। এবার আসি চোদ্দোর প ধারা, চোদ্দোর প ধারা যেটা আপনারা উল্লেখ করছেন, এই চোদ্দোর প ধারা মানে কিন্তু এখানে আপনার মনে রাখবেন অনুমতি দখলের ব্যাপারটা চলে আসে চোদ্দোর প ধারা। শুধু তাই নয়, চোদ্দোর প ধারা বলতে অনেক সময় কাউকে জমি দেওয়া হয়েছিল, সে চাষ করছিল, বা দেখা গেল জমি থেকে বিশেষ করে জীবিকা নির্বাহের জন্য কিন্তু সে তার কাছে রেখে দিয়েছে, তারপরে ফেরত দেয়নি, এরকম কিন্তু হয়েছে। সেই জমি যে ক্রয় বিক্রয় হয়নি তা নয়, ক্রয় বিক্রয়ও হয়েছে, এরকম কিন্তু অনেক কিছু রয়েছে। এইবার আর কিছু জমির আমরা ব্যাপারটা আসি, আপনারা দেখবেন অনেক সময় গোশালা বলে কোনো জমির শ্রেণী হিসাবে থাকে, সেক্ষেত্রে কি হয়, জমির শ্রেণী হিসাবে যখন গোশালা থাকে, অর্থাৎ সেটা গরুদের জন্য বা অন্য যেগুলো আপনার গৃহপালিত পশু তাদের জন্য সংরক্ষিত সেই ভূমি, কিন্তু দেখা যায় অনেক সময় সেই গোশালাকেই আমরা ভিটি বা অন্য কিছু করার চেষ্টা করি, তখন কিন্তু সেটা আইনগতভাবে কিন্তু হওয়া উচিত নয়, মানে শ্রেণী পরিবর্তন। যতক্ষণ পর্যন্ত আপনি সেই গোশালার যে গরুগুলো কি হলো বা আপনার গৃহপালিত পশুগুলো কি হলো, যতক্ষণ পর্যন্ত আপনি এক্সপ্লেন না করতে পারছেন, ব্যাখ্যা না করতে পারছেন, ততক্ষণ কিন্তু জমির শ্রেণী পরিবর্তন হয় না। কিন্তু বিএলআর অফিসে আবার সব কিছুই সম্ভব হয়, সেটা আপনারা জানেন, এটা আমাকে কিন্তু বলতে হবে না। আর আরেকটা কথা আরও আপনাদেরকে বলি যে জমির শ্রেণী পরিবর্তন যদি বিএলআরও অফিসার না করতে পারেন, তাহলে উচ্চতর কর্তৃপক্ষ হিসেবে এসডিএলআরও করতে পারেন, এবং ডিএলআরওকে স্পেশাল পাওয়ার দেওয়া হয়েছে, যেটা বিতর্কিত কোনো বিষয় বা কোনো বিষয়ে বিএলআরও সিদ্ধান্ত নিতে পারছে না, তাহলে কিন্তু ডিএলআরও সেই সিদ্ধান্ত নিতে পারে। যাই হোক, আমরা আজকে যেটুকু আলোচনা করলাম, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।